হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন আম কুড়াতে। আম কুড়ানো বলতে আম পাড়তে যাবো। আমাদের এই যে গাছে উঠবে আমাদের দাদা, আর আমরা এই যাচ্ছি এখান থেকে। আম কুড়াতে কুড়াতে যে মুতে ফেলছে গাছে এখানে, এই আম কুড়াতে কুড়াতে মুতে ফেলেছে। আমাদের এই দাদাটা একটা একটা আম পেয়েছে খুঁজে গিয়ে, একটা আম পেয়েছে, দেখো একটা আম পেয়েছে। ওই গাছে একটা কাঁচা আম পেয়েছি বলে আমরা এখন আর একটা গাছে আসলাম, অন্য একটা বাগানে আর একটা গাছে আসলাম। এই যে পাড়া চালু করে দিয়েছে, ইচ্ছে আমরা চালু করে দিয়েছে। এখন দেখি সামনে একটা গাছ আছে, ওই গাছটা তোমাদের দেখায় দেখি আম পায় নাকি। এই আমাদের আম পাচ্ছে। এই একটা বড় একটা আম গাছে চলে এসেছি। আম তো পড়ে নেই, বড় কথা আমি আটি পড়ে রয়েছে ভর্তি। এবং ওই সামনে ওই গাছটা থেকে এই আমটা পেলাম। এখন এই গাছটা এসেছি, দেখি আম পায় নাকি। একটা আম পেয়েছি মনে হচ্ছে। এই একটা গাছ পোকা আম পেলাম, দেখি আর পায় নাকি। দুটো আম পেয়েছি, আমি দুটো আম পেয়েছি, আর দাদাটা পেয়েছে কটা আম দেখি দাদা, দেখি দাদা আমগুলো দেখাও। তিনটে আম পেয়েছে, আর আমি দুটো আম পেয়েছি। আর এখন যাই দেখি সামনে আর কোনো গাছ আছে নাকি, বাড়ি যাওয়ার সময় দেখি কোনো গাছ আছে নাকি, কোনো গাছ থাকলে ওই গাছে দেখি পাওয়া যায় নাকি। আমাদের এই তো মুটু ভাই দেখো আম পাচ্ছে এখনো।
আমি তোমার আম পারলো, আম তো পড়ে গেল।
আর আজকের মতন ওই এই কটা আমি হলো, আর আর সমস্ত আমাদের এই দাদাটা আম খাওয়া শুরু করে দিয়েছে। এখন যাই বাড়ির দিক যাই, আর আম মাম কুড়াবো না। আবার নেক্সট vlog কদিন পর আবার ছাড়বো।
আমার কালো বেশি, আমার আমার কালো।